বিএনপির ভাইদের উদ্দেশ্যে খুব দরদ ভরা অন্তর নিয়ে দুইটা কথা বলতে চাই। আপনাকে আপনার আসল জায়গায় থাকতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই দেশের মানুষ তাকে ভালোবাসতেন। আপনারা যারা জিয়ার আদর্শের সৈনিক, তারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসেন, ঠিক না? এই ভালোবাসার মূল কারণটা কোথায়? প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে দেশের মানুষ কেন ভালোবাসতো সেইটা একটু চিন্তা করেন। সেটা হচ্ছে এই যে তিনি ইসলামকে ভালোবাসতেন। প্রেসিডেন্ট জিয়ার প্রতি মানুষের ভালোবাসার কারণ তিনি ইসলামকে ভালোবাসতেন। সংবিধানে তিনি বিসমিল্লাহের রহমানির রহিম সংযোজন করেছেন। নাস্তিক্যবাদ সমাজতন্ত্রকে বাদ দিয়ে তিনি আল্লাহর প্রতি অবিচল আস্থা ও বিশ্বাস সংযোজন করেছেন। শুধু তাই না, ইসলামের প্রতি গভীর সম্মান প্রদর্শন করতে গিয়ে আলেম ওলামাদেরকে তিনি বুকে টেনেছিলেন। সর্বোপরি ইসলাম এবং মুসলিম জাতিসত্তার যেই খেদমত তিনি করেছেন, আরাফাতের ময়দানে হাজার হাজার নিম গাছ বিমানে ভরে তিনি নিয়ে গেছেন। আমাকে তো আল্লাহ কয়েকবার নিয়েছেন আরাফাতের ময়দানে, এই গাছের নিচে আমরা বসি। আমি জিজ্ঞেস করলাম, এই গাছের নাম কি? কয় এটার নাম সাজারাতু জিয়া। সাজারাতু জিয়া মানে কি? এটা জিয়া গাছ। ওরা নিম গাছ জানে, এটা জিয়া লাগাইছে মানে এটা জিয়া গাছ। আপনি খেয়াল করেছেন আরাফাতের ময়দানে, আমি বানিয়ে বলছি না। এবার খেয়াল করুন, পুরস্কার স্বরূপ বিশ্বের মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে সৌদি আরব কাবা ঘরের গিলাফ স্বর্ণ দিয়ে লেখা সূরা জুমার আয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গিফট করেছে, যেটা এখনো আছে কোথায়? বাইতুল মোকাররমে টানানো। শুধু তাই না, তিনি বাংলাদেশে বহু দলীয় গণতন্ত্রকে তিনি মুক্ত করেছেন। সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তিনি কাজ করেছেন, যার কারণে স্মরণকালের সবচেয়ে বড় জানাজা হয়েছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়, তার জানাজায়। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আপনারা ভালোবাসেন, কিন্তু ইসলামকে ভালোবাসবেন না। কতিপয় বিএনপি নেতা দেখছি এখনই আলেমদেরকে গালিগালাজ শুরু করেছে, মাহফিলের মধ্যে ডিস্টার্ব করা শুরু করেছে, এই কথা বলবা সেই কথা বলবা না, আলেম ওলামাদেরকে এখনই কটাক্ষ করতেছে। তাহলে আপনি জিয়াউর রহমানকে ভালোবাসেন না, আপনি মূলত ছিলেন আওয়ামী লীগ। জিয়াউর রহমানের নাম দিয়ে বাংলাদেশে ইসলাম এবং মুসলিমদেরকে কষ্ট দেওয়ার জন্য আপনি আওয়ামী দালাল হয়ে বিএনপি ভায়া হয়ে কাজ করছেন।
সুতরাং আপনি ইসলামকে ভালোবাসুন, কারণ আপনার নেতা ইসলামকে ভালোবেসে আল্লাহর প্রিয় হয়েছেন। তাকে হত্যা করা হয়েছে, কারণ এত বড় দেশপ্রেমিককে বাংলাদেশে থাকলে বাংলাদেশ বহুত আগে সিঙ্গাপুর ছাড়াই যাইত, ঠিক কিনা বলেন? এ কথাগুলো কেন বুঝেন না আপনারা? অতএব আমরা যেন বুঝে শুনে রাজনীতি করি, অন্ধের মতো রাজনীতি করা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করুন, বলেন আমিন। বিএনপি করেন মানে নামাজ ছাইরা দিয়েছেন কেন? বিএনপি করেন মানে আপনি অত্যাচারী হতে পারবেন না। বিএনপি মানে হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার হাতে ছিল একটা ভাঙ্গা সুটকেস অনলি। আপনাকে ওই কাতারে আসেন, আসেন না, দেশটা উন্নত করি। আমরা সালমান এফ রহমান হতে চাই না, আমরা বিদেশে অর্থ পাচারকারী হতে চাই না। এই দেশটাকে আমরা গড়ব। কি হবে? আপনি কয়েকটা টাকার মালিক হবেন, দেশ যদি দরিদ্র থাকে টাকার মালিক হয়ে লাভ নাই। সুতরাং সকলকে নিয়ে মিলেমিশে বাস করব, আর দেশের বিরোধী যারা তাদেরকে চিহ্নিত করে দেশের মাটিতে বিচার করব। ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম, উদ্দেশ্য ছিল বাবার চেহারা থেকে ইউসুফকে আলাদা করে ফেলা। তাহলে চোখের আড়াল হইলেই মনের আড়াল। তারা তো কম করে নাই, রাস্তার মোড়ে মোড়ে বাবার মূর্তি বানাই দিছে। প্রত্যেক স্কুলে, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় পর্যন্ত বাপ বেটির ছবি মাথার উপর টানাইছে। সেই জন্য কি তাদেরকে মহব্বত করছে সবাই? যেই দিন পালাইছে মূর্তিগুলোকে ছেলেরা ভেঙে ভেঙে টুকরা টুকরো করে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, মাথার উপরের ছবি পায়ের নিচে এনে সমানে লাথি মেরে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা বলেন? ভালোবাসা থাকে কোথায়? অন্তরে। ভাইরা মনে করছিল ইউসুফকে চোখের আড়াল করলেই মনের আড়াল হয়ে যাবে, তাহলে বোঝা যায় চোখের আড়াল হলেই মনের আড়াল হয় না। কিন্তু তারা একটা কথা বলল যে পরে একটা কাজ করে নেব নে, ওয়াতাকুনু মিন বাদিহি কওমান সালিহিন, এই এখন মাইরা ফেলাই, পরবর্তীতে দাড়ি টাড়ি রাইখা ওমরা হজ কইরা আইসা এতিমখানায় কিছু টাকা পয়সা দিয়া মসজিদ একটা উঠাই দেবো, এরপর কমো যে আল্লাহ আর কোনো অসুবিধা নেই, আমাদেরকে মাফ করিয়া দাও। তাহলে বোঝা যায় খুনিরা যখন খুন করে তখন তাদের মাথার ভিতর থাকে যে পরে ভালো হয়ে যাব, কিন্তু আল্লাহ তাআলা অনেককে ভালো হওয়ার সুযোগও দেন না। অতএব খুন করার সময় চিন্তা করতে হবে আমি কাউকে খুন করব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আমার ইউসুফকে হত্যা করার জন্য তোমরা ভাইরা এত বেশি কাজ করেছো, কিন্তু তোমরা যখন কূপের মধ্যে আমার ইউসুফকে ফেলে দিলা, আমার ইউসুফ পৃথিবীর কাউকে স্মরণ করে নাই, আমি আল্লাহরই দেখেছে।
বাবার কাছ থেকে সন্তানকে নিয়ে গেল, ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে ইউসুফকে নিয়ে যাচ্ছে ভাইয়েরা। এটা অনেক বড় ঘটনা, আমি ছোট্ট করে বলছি। বনের ভেতরে গিয়ে যেই ভাই কাঁধের উপরে ইউসুফকে রেখেছে, কাঁধ থেকে জোরে মাটির মধ্যে আছাড় মেরে কোমরটা ভেঙে ফেলেছে। ইউসুফ আলাইহিস সালাম আর এক ভাইয়ের কাছে গিয়ে নালিশ করে, ভাই দেখেন ও আমাকে মারে কেন, আমি তো কোনো দোষ করি নাই। ওই ভাই জোরে একটা ঘুষি মারে, ইউসুফের গাল ফেটে যায়, নাক ফেটে রক্ত বের হয়। আর এক ভাইয়ের কাছে যায়, ভাই দেখেন ওনারা মারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এই ব্যাপারে ডিটেইল বলেছেন, তাফসিরে এসেছে। আর এক ভাই হাতটাকে ধরে এভাবে মোচড় দিয়ে ইউসুফের কচি হাতটা ভেঙে দিয়ে বলছে, যেই চন্দ্র সূর্য 11 নক্ষত্র তোমাকে সেজদা করে, তাদের কাছে বলো আমাদের কাছে কেন বিচার দেয়। ইয়াকুব আলাইহিস সালামের এই কলিজার ধন অন্যান্য সন্তানগুলো তারই, কিন্তু খেয়াল করে দেখুন, এক পর্যায়ে ভাইরা কূপের মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে ফেলে দিবে। ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলো, এই কূপের মধ্যে 60 হাত গভীর, পড়ে গেলে চিরদিনের জন্য আমি মরে যাব, আর কোনোদিন বাঁচবই না, আসতে পারবো না। এই জন্য কূপের কিনারটা শক্ত করে ধরেছে। আর এক ভাই পাথর এনে ইউসুফের কচি আঙ্গুলগুলোর উপরে থেতলে দিচ্ছে, যাতে করে আঙ্গুল ছেড়ে ইউসুফ কূপের মধ্যে পড়ে যায়। একটা পর্যায়ে দেখা গেল ইউসুফ কূপের কিনার ছাড়ে না। ইউসুফ আলাইহিস সালামকে চুল ধরে উপরের দিকে উঠাইছে, হাত পেছনে বেঁধেছে, তার আগে জামাটা খুলে ফেলেছে, পাওটা শক্ত করে বেঁধে কোমরের মধ্যে রশি লাগাইয়া ভাইরা আস্তে আস্তে কূপের মধ্যে ছাড়তেছে। আর এক ভাই ডাক দিয়া বলে, 60 হাত রশি নষ্ট কইরা লাভ নাই, সুতরাং এখন এই 20 হাত গেছে, এখনই রশিটা কেটে ফেলো, কোনোদিন ইউসুফ আর উপরে উঠতে পারবে না। হাতও বান্ধা, পাও বান্ধা, কোমরের মধ্যে রশি পড়া। আর এক ভাই এসে কাঁচি দিয়া, ধান কাটেন কি দিয়া, কাঁচি দিয়ে তাদের রশি কাটতেছে ইউসুফ আলাইহিস সালামের। ইউসুফ পয়গম্বর বুঝতে পেরেছে ভাইরা রশি কাইটা ফেলাইতে আছে। এমন সময় আসমানের দিকে মুখ উঁচু করে চোখের পানি ছেড়ে ডাক দিয়ে কয়, রব্বুল আলামিন, আমার আব্বা বলেছে এই পৃথিবীতে মানুষ যখন বড় অসহায় হয়ে যায়, ইউসুফ তোমার জীবনে যদি কখনো এমন অবস্থা হয়, ভাইরা শত্রু হয়ে গেছে, সাহায্য করার কেউ নাই, তুমি সেই মুহূর্তে বাবা বাবা বলেও সময় নষ্ট করবা না, ভাই ভাই ডেকেও সময় নষ্ট করবা না, তোমার আমার স্রষ্টা আসমানের মালিক জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেবা। আল্লাহ ছাড়া মূলত মানুষের সাহায্যকারী আর কেউ নাই।
ইউসুফ আলাইহিস সালামের মনে পড়েছে বাবার ওসিয়তের কথা। উপরের দিকে চোখ তুলে ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়া বলে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, কারণ ভাইরা রশি কাইটা ফালাইতে আছে, মানে আমাকে এখানে রেখে যাবে। এর আগে ইউসুফ মনে করেছিল কোনো কারণে যদি আমাকে ধরেছে, আমাকে রশিতে জড়াইছে, মূলত আমার ভাইরা মনে হয় আমাকে আবার টাইনা উঠাইয়া নেবে, আর নয়তো ধাক্কা মেরে ফেলে দিলেই হতো। এই পৃথিবীতে যারা নির্দোষ মানুষ তারা মনে করে আমাকে কেন মারবে, আমার তো কোনো দোষ নাই। এক আদালত থেকে আর এক আদালতে যায়, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে অ্যাপিলেট ডিভিশন, অ্যাপিলেট ডিভিশন থেকে রিভিউতে যায়। তারা মনে করে আমরা তো মুক্তি পাবোই পাবো, তার কারণ আমার তো কোনো দোষ নাই। কিন্তু মূল বিষয় ওটা নয়, বরং টার্গেট করি যেহেতু হত্যাই নিয়ত, যেই জায়গায় যাবে সেই জায়গায় রায় ওদের একই রকম হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম দেখলেন কেউ আর তাকে সাহায্য করে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে ঠোঁট দুইটা বাঁকা করে কাতর কণ্ঠে আল্লাহরে ডাক দিয়া কয়, রব্বুল আলামিন তুমি ছাড়া আমাকে বাঁচাবার আর কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার ইউসুফ কত সুন্দর করে আমাকে ডাকতেছে। ওই রশি কাইটা ইউসুফ ময়লা পানি সাপ বিচ্ছু ভরা কূপের মধ্যে পড়ে যাওয়ার আগেই তোমার নূরের দুইটা হাত আমার ইউসুফের কচি পায়ের নিচে পেতে ধরো। জিবরিল আলাইহিস সালাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে 500টা নূরের ডানা দিয়েছেন, তার মধ্যে দুইটা ডানায় যদি আমি ভর করি সাথে সাথে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত চলে যাই চোখের পলকে। আল্লাহর হুকুম পাইয়া আমি 500 ডানায় একসাথে ভর করলাম। ওদের রশি কাটতে এখনো অনেক সময় বাকি, তার আগেই আমি ইউসুফের কূপের মধ্যে তার কচি দুইটা পায়ের নিচে আমার নূরের হাতটা পেতে ধরলাম। হযরত ইউসুফ আলাইহিস সালাম এক পর্যায়ে ভাইদের রশি কেটে পড়ল। ভাইরা মনে করলো কোনোদিন ইউসুফ আর দাঁড়াতে পারবে না, ইউসুফ কূপের মধ্যে পড়ে গেছে। আমার ভাইরা যতক্ষণ পর্যন্ত রশি কাটে নাই ততক্ষণ পর্যন্ত ইউসুফ ভাই ভাই বললা ডাকতেছে, ঠিক না? ভাই আমারে মাইরো না, আমারে মারবা কেন, আমার কোনো দোষ নাই। বাবা আমার কথা শুনলে ঘর ছাড়া হয়ে যাবে, আমার আব্বা কারে নিয়ে ঘুমাইবে, আমার আব্বাকে কে সকালবেলা এবাদতখানায় নিয়ে যাবে, কে আমার আব্বুর পানি এনে ওযু করতে দিবে, কে আমার আব্বুর লুঙ্গিটা ধুয়ে দিবে। আমার ভাইরা আমাকে মাইরো না, আমার আব্বা কিন্তু আমার শোক সইতে পারবে না। এতক্ষণ পর্যন্ত ভাই ভাই করে, যখন রশি কাটা হয়ে গেছে তখন ইউসুফ কিন্তু আর ভাই ডাকে না, তখন কারে ডাকে?
এই জন্য বলি, আবার বলি, যতদিন রশি কাটেন নাই ততদিন ভাই ছিলেন। যেই দিন রশিটা কাইটা ফেলাইছেন, ফাঁসিটা দিয়া ফেলাইছেন, সেই দিন থেকে আপনার আর ভাই রন নাই। তার কারণ রশি আমরা কাটি নাই, আপনার এই রশি কাটার দ্বারা বুঝাই দিয়েছেন তোমরা আমাদের ভাই না, বন্ধু না। সুতরাং আপনারা যত যাই বলেন না কেন, রশি যেই দিন কাটছো সেই দিন থেকে ভাইয়ের সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। আমার বন্ধুগণ, হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রসঙ্গ নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হত্যা করতে চাইল তার ভাইয়েরা, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইউসুফকে বাঁচাইয়া দিয়া মিশরে পৌঁছাইয়া দিলাম মালিক মিশরের মাধ্যমে। সেখান থেকে এক পর্যায়ে আমি আমার ইউসুফকে রাষ্ট্রের প্রেসিডেন্ট বানাইয়া দিয়েছিলাম। যেমন ঠিক তেমনি তোমাদের ভাই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তোমরা আজকে হত্যা করতে চাও। যোগসূত্র বুঝতেছেন এখন? এই সূরা তো নাজিল হয়েছে নবীর উপরে, ঘটনা নিয়ে গেছে ৩,৫০০ বছর আগে। এনে আল্লাহ তাআলা বলছেন, আমার ইউসুফকে তার ভাইয়েরা হত্যা করতে চেয়েছিল, হত্যা তো করতে পারি নাই, আমি আল্লাহ বাঁচাইয়া মিশরের প্রেসিডেন্ট বানাইয়া তারপরে যারা হত্যাকারী তাদেরকে আমার ইউসুফের সামনে মাথা নত করে দাঁড় করাইয়া ক্ষমা চাওয়াইয়া আনুগত্যের মস্তক অবনত যেমন করিয়েছিলাম, ঠিক তেমনি তোমরা আমার মোহাম্মদকে হত্যা করতে চাও, আমার মোহাম্মদকে আমি মদিনায় নিয়ে যাব, একদিন মক্কা বিজয় করাবো। যারা হত্যা করতে চেয়েছে ষড়যন্ত্রকারীরা সবগুলোকে এই মোহাম্মদের সামনে মাথা নত করাইয়া তারপর আনুগত্যের শিকার নিয়ে ছাড়বো, যেমনটা আমি ইউসুফকে নিয়েছিলাম। গতকালকেও ৫ আগস্টের আগে বিএনপির বাইরে ঘরে ঘুমাইতে পারে না, মামলা মামলা খ্যাত খামারে ঘুমাইতে, জামাতের ভাইরা ঘরে ঘুমাইতে পারে নাই, মসজিদ থেকে ধরে নিয়ে যায়, এতে কাপ থেকে ধরে নিয়ে যায়, বিবাহের অনুষ্ঠান থেকে জানাজা থেকে ধরে নিয়ে যায়। আর এখন তাদের সামনে এসে গুড়গুড় করে কি করে না, এইটা কোন আগে। আর এখন র চাচ্ছে পলাতক সেই স্বৈর শাসককে আবার এখানে এস্টাবলিশ করতে, সেই জন্য গোপনে কিংবা প্রকাশ্যে অনেক কথা তারা বলে। বাংলাদেশের বিভিন্ন নৈতিক বড় দলদের সাথেও তারা কিছু একটা নেগোসিয়েশন করার চেষ্টা করবে, অথবা করতেছে অথবা করেছিল। কোনোদিনও না, এই ভুল করবেন না। ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না। বাংলাদেশ চলবে বাংলাদেশের প্রেসক্রিপশনে, বাংলাদেশ চলবে আল্লাহর কোরআনের প্রেসক্রিপশনে, বাংলাদেশ চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রেসক্রিপশনে।
তারা তো বলেছিল আমরা ক্ষমতায় গেলে মদিনার সনদ কায়েম করব, বলছিল না? ধোঁকাবাজ নারী ক্ষমতায় দিনের ভোট রাতে দিয়ে ক্ষমতায় আসলো, 4 মাস যখন হয়ে গেল তারপর দেখলাম উম্মা এতে মদিনার সনদে চালায় না, মোদির সনদে দেশ চালান শুরু করে দিয়েছে। অতএব এই ভুল যেন আর না হয়, আল্লাহ আমাদেরকে রহম করুন, বলেন আমিন। শেষ পর্যন্ত যা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, শোনো, এই মাঝখানে আমার ইউসুফকে আমি আল্লাহ তাআলা বড় করলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পরে আমার ভাইয়েরা একটা পর্যায়ে যখন চলে আসলো, ইউসুফ আলাইহিস সালামকে বাবা হারিয়ে ফেললেন। আল্লাহু আকবার। একদিন তো ইয়াকুব আলাইহিস সালাম, শুনতেছেন আপনারা? ইয়াকুব আলাইহিস সালাম তার ছোট্ট ছেলে ইউসুফ আলাইহিস সালামের আপন ভাই, একই মায়ের, নাম হলো বনি আমিন। বনি আমিনকে নিয়ে এই অন্ধ পিতা হাত ধরে নিয়ে গেছে বনের কিনারে। মন মানে না, গিয়ে বলল যে বনের বাঘেরা, তোরা কে আমার ইউসুফকে খেয়েছো? আয়, আমি একটু তার কাছ থেকে আমার ইউসুফের গায়ের ঘেরান নেব। বনের কিনারে বাবা দাঁড়িয়ে আছে, হরিণগুলো ছুটাছুটি করছে, বনের পাখিগুলো ছুটাছুটি করছে বাঘকে সংবাদ দেওয়ার জন্য। হরিণ পেয়ে বাঘ যখন থাবা দিবে, এমন সময় হরিণ ডাক দিয়ে বলে, আমাকে খেয়ে কোনো লাভ নাই, আল্লাহর পয়গম্বর তোমাদের জন্য বনের কিনারে অপেক্ষা করে, তাড়াতাড়ি যাও। বাঘগুলো চলে গেল, সব বাঘ ইয়াকুব আলাইহিস সালামের সামনে বসে গেছে, পা দুইটা জড়ো করে। জিজ্ঞেস করলো, বাঘের আরে তোরা কে আমার ইউসুফকে খেয়েছ? কোনো জবাব নাই। আরেকটু পরে বলে, স্বীকার কর, কোনো দোষ দেব না, অভিযোগ করব না, শুধুমাত্র তার গা থেকে আমার ইউসুফের গায়ের ঘেরানটা নেব। সাথে সাথে বাঘের জবান খুলে যায়, সবচেয়ে বয়স্ক যেই বাঘটা সেইটাই হাউমাউ করে কাঁদতেছে আর বলে, আল্লাহর নবী, আমরা প্রাণী ধরে খাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন কোন নবীর রক্ত কিংবা গোশত আমাদের জন্য হারাম। বনের কোন প্রাণী, হিংস্র জানোয়ার কোন নবীকে খাইতে পারে না, পানির কোন কুমির কিংবা হাঙ্গর নবীদেরকে খাইতে পারে না। ও আল্লাহর পয়গাম্বর, আল্লাহর নবী গো, আল্লাহর কসম করে বলি, আমরা ইউসুফকে খাই নাই, তার কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন ইয়াকুব পয়গাম্বরের সন্তান ইউসুফ একদিন আল্লাহর নবী হবে।
একটা বাঘও আল্লাহ যা নিষেধ করেন তা খান না, আর আপনি মানুষ হইয়া আপনি ঘুষ খান, দুর্নীতি করেন, সুদ খান, অন্যের সম্পদ লুণ্ঠন করেন, দেশের সম্পদ বিদেশে পাচার করেন, মানুষের উপর চান্দাবাজি করেন, এগুলো করলে হারাম হবে, আপনি পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে যাবেন। অতএব এই কাজগুলো থেকে আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দিন। আমার ভাইয়েরা, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম শেষ পর্যন্ত উপায় না পেয়ে কাঁদতে কাঁদতেই চলে গেলেন। আমার বন্ধুগণ, একটা পর্যায়ে হযরতে ইয়াকুব আলাইহিস সালাম যখন অন্ধ, সেই মুহূর্তে ভাইরা আসছিল। এই ফাঁকে আরেকটা ঘটনা ঘটে গেছে। এক মহিলা হযরতে ইউসুফ আলাইহিস সালামকে চরিত্র হননের অভিযোগে অভিযুক্ত করে বসছে। নাউজুবিল্লাহ পড়েন। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেল মালিক মিশর কূপের মধ্যে যখন বালতি ফেললো, আল্লাহর হুকুমে ইউসুফ আলাইহিস সালাম উঠে আসলেন। ইউসুফ আলাইহিস সালামকে 2 মাস লালন পালন করার পরে মালিক মিশর, মিশরের এক বড় ধনাঢ্য ব্যক্তি, সে চিন্তা করলো ইউসুফকে শুধু পাইলে পাইলে লাভ নাই, তারা বিক্রি করিয়ে দিলেই ভালো। তো বিক্রি করার জন্য সে বাজারে উঠাইছে। বাজারে ওঠানোর পরে প্রথম দিন বিক্রি করবে না, বরং 2 টাকা করে 2 দিনার করে তাকে দেখাবে। সুন্দর ড্রেস আপ করাইয়া নিয়ে আসছে, লাখো মানুষের ভিড় ইউসুফকে এক নজর দেখার জন্য। সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা, বয়স তার 7 বছর 3 মাস। সুবহানাল্লাহ বলেন। এক পর্যায়ে মালিক মিশর চিন্তা করলো, আমি তাহলে একে বিক্রি করে দিই। বিক্রি করে অনেক টাকা পাবে। যার কাছেই আসে মানুষেরা লাইন ধরেছে ইউসুফ পয়গম্বরকে কেনার জন্য। সুবহানাল্লাহ পড়বেন না? বয়স কত? 7 বছর 3 মাস। লাইনে অনেকে দাঁড়িয়েছে, দাঁড়ানোর মধ্যে যারাই চায় অনেকে কিনতে আসে এই গোলামটাকে। বলে যে দাম কত? কয় না আপনি বলেন। তো আপনি বলেন, পরে বলে যে 1 লাখ দেনার দিই। তো দূর মেয়ে, 1 লাখে ওর তো একটা পায়ের সমানই হয় না। আচ্ছা, আর একজনে বলে 1,20,000। বেশ কি করবো না। দূরে দাঁড়াইয়া আজিজ মিশর এবং তার স্ত্রী দেখতেছিলেন এই দৃশ্য। একটা পর্যায়ে বলল যে এই মালিক মিশর এদিকে আসে। কিন্তু উনি যে আজিজ মিশর, এটা মালিক মিশর চেনত, কিন্তু উনি আসছে ছদ্মবেশে। এসে বলছে তুমি বড় চালাক মানুষ, দাম কত তা বলো না, শুধুমাত্র বাড়াইতে আসো, ব্যাপারটা কি বলো, কত দাম? বলল যে দেখেন আজিজ মিশর, আপনার সাথে তো আর বেশি কিছু দামাদামি করা যাবে না, এক পাল্লায় ইউসুফকে দেব আর এক পাল্লায় স্বর্ণ দিবেন, যখন কাটা সমান হয়ে যাবে তখন যে দিতে পারবে তাকে আমার ইউসুফকে তার হাতে বিক্রি করে দেব।
সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে যারা বড় হবে তাদের দাম কি বড় হওয়ার পরে হয় না ছোটবেলা থেকেই হয়? ছোট্টবেলা থেকেই হয়। আলহামদুলিল্লাহ পড়েন। এক পর্যায়ে আজিজ মিশর তাকে কিনে নিয়ে গেলেন পুরো স্বর্ণের দামে। আল্লাহু আকবার কর। আজিজ মিশর নেয়ার পরে যখন ফালাম্মা বালাগা আশুদ্দা, যখন তিনি যৌবনে উপনীত হলেন, তখন এক মহিলার ষড়যন্ত্রে পড়ে গেল। আপনি ছোট থাকলে, আপনার সংগঠন ছোট থাকলে কারো কুনজরে পড়বেন না। যখন আপনি সংগঠন বড় হয়ে উঠবে, মেসিউড হবেন, তখন কোন কোন নারীর কুনজরে পড়ার সম্ভাবনা আছে। আমাদের দেশেও ইসলামপন্থীরা এক নারীর কুনজরে পড়েছিল, ঠিক কিনা বলেন? সেই মহিলার নাম কি? সেই মহিলা হচ্ছে জুলাইখা, নাকি? হ্যাঁ, সেই মহিলার নাম কি? জুলাইখা। আপনারা যেখানে ঢুকছেন আমি ওখানে নেই, আমি অন্য জায়গায় চলে আসছি। হযরতে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে এই মহিলা কন্টাক্ট করতে চাইলো, একেবারে উপরে উঠাইয়া নিল রাজমহলে, নিয়ে দরজা সব বন্ধ করে দিল। ওয়াগাল্লাকাতিল আবওয়াব, সব দরজা বন্ধ করে দিয়ে বলল, কলাত হাইতালাক, আমার মনের আকাঙ্ক্ষা পুরা করে দাও। নাউজুবিল্লাহ পড়ে। তাহলে বোঝা যায় যুগে যুগে অসৎ নারীরা নেককার মানুষের কাছ থেকে তাদের পাওনা বুঝে নেয়ার জন্য ষড়যন্ত্র করে, ঠিক না? এরপর কি করলো? ইউসুফ আলাইহিস সালাম বলেন, ক্বালা মাআদাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, আল্লাহ, 7 বছর বয়সের সময় ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিতে চেয়েছিল, সেই সময় যদি ভাইরা কূপে ফেলে দিত গুনাহ তো করা লাগতো না। আজকে যৌবন আসলো আর আমাকে এখন এই মহিলা ডিস্টার্ব করতেছে, তুমি আমাকে বাঁচাও। মহিলা মাথার কাপড় ফেলে দিল, গায়ের কাপড় ফেলে দিল, বুকের কাপড় ফেলে দিল। ইউসুফ আলাইহিস সালামের দিকে এগিয়ে যাচ্ছে আর বলছে, ইউসুফ রে, কোনো চিন্তা করো না, এই রুমের মধ্যে তুমি আর আমি, আমি আর তুমি, আর কেউ নাই। সুতরাং তুমি আমার মনের আকাঙ্ক্ষা পুরা করে দাও, প্রয়োজনে মিশরের প্রেসিডেন্টকে হত্যা করে তোমাকে মিশরের প্রেসিডেন্ট বানাইয়া দেব। কারণ সে তার স্ত্রী, কোনো সন্তানও নাই। বলছে আমি এখনো বাকেরা, আমার কোনো স্ত্রী সন্তান নাই। সুতরাং আজিজ মিশর রং পুরুষ অনেক কথা বলল, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কি মহিলার কথায় কান দিয়েছে?